আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকেও নতুন একটি ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। আমি এখানে রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল রান্না করব। আর মুসুরির ডাল রান্না করব পাতলা করে। তা আগে আমি মাছগুলো ভেজে নিতেছি। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। আর এই তো এই পাশে আমার ডাল বলক এসে গেছে, এখন হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। যেই তরকারি থাকুক, তরকারির সাথে ডাল না হলে একদমই মিম ফাতেমা ভাত খেতে চায় না। মিমের জন্য তো ডাল লাগবেই, তো জন্য ডালটা আমি বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিই। এখন মাছ ভাজা তেলের সাথেই আমি আলু বেগুনগুলো ভেজে নিব।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিব, না হলে আলুগুলো শক্ত থাকে খুব। এবার আলু বেগুনগুলো আবার ভেজে নিব, তারপরে হলুদ মরিচের গুঁড়া ওগুলো দিব। এখন একটু বলক আসার পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব তরকারি। ডালটা বাগার দিয়ে ফেলছি, এখন চুলা অফ করে দিই। হয়ে গেছে রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল।
আমার ফাতেমা মুনি ফ্রেন্ড তিহামি আর মুনিফ, ওরা আদমজিতে একসঙ্গে পড়াশোনা করছে, আদমজি ক্যান্টনমেন্ট কলেজে। এখন ওরা ইতালিতে থাকে, ওইখান থেকে আসছে। আজকে ফাতেমা মনিকে গিফট দিছে, সেই সাথে সাথে আমাকেও আজকে গিফট দিছে আন্টিকে। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আব্বু আম্মু তোমাদের জন্য। আর এই যে আন্টিকে একটা চিঠি লিখে দিছে, কত সুন্দর করে কি লেখছে আমি পড়ে শোনাই আপনাদেরকেও। আসসালামু আলাইকুম আন্টি, আমাদের পক্ষ থেকে ছোট a piece of token, love you aunty. Tihami ও মুনিফ, তোমাদেরকে অনেক অনেক জাজাকাল্লাহ, তোমাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, নেক হায়াত দান করে। বিসমিল্লাহ। অনেক ইয়েতে আনতে আনতে সময় লাগছে, একদম ইয়ে হয়ে গেছে। বিসমিল্লাহ। অনেক মজা। নাও তোমরা নাও, ফাতেমা নাও, মিম নাও। এখন একটু রেডি হয়েছি, নিচে যাব হাঁটতে। তো হাঁটতে গিয়ে যদি কিছু কেনাকাটা করা যায় দেখে নিয়ে আসবো, সবজি নিয়ে আসবো বিশেষ করে, আর হেঁটে আসবো, আম নিয়ে আসবো। আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই আজকে আম নিয়ে আসবো। এই যে বাবা, কত করে বলো?
85 টাকা, 85 টাকা।
কাস্টমার লাইন ধরবে পরে, দেখবে পরে মাল আইনা কুপাইবে না। ঠিক আছে, অনেক সুন্দর। কি মাছ? চিতল? ও কুড়াল, সরি আমি ভুলে গেছি।
410 টাকা কিনা।
নিবেন মাছটা?
কেজি কত?
1200।
মাত্র?
পদ্মার মাছ না, দাম তো বেশি, চাষেরটাই তো 1000 আছে।
এই যে হাট থেকে বাজার করে চলে আসছি, আম নিয়ে আসছি আজকে, মাছ নিয়ে আসছি। দিছি ফাতেমা মনির জন্য মোগলাই নিয়ে আসছি। এখন এই যে এটা নিছি প্রথমে, এটা হলো আশি নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এনে রেখে দেই। এখন যেহেতু আমের সিজন শেষ, এখন কোনটা যে ভালো হবে এখন বোঝাই যাচ্ছে না। সেদিন এরকম আগের বার নিয়ে আসছি ভালো হয়েছে, এর আগে নিয়ে আসছি ওইটা একদম টক হয়েছে, এই জন্য এবার কম নিয়ে আসছি 4টা। তারপরে এটা নিয়েছিলাম, বলতেছে যে এটাও মিষ্টি হবে, কিন্তু এটা আবার কাঁচা, 1-2 দিন সময় লাগবে পাকার জন্য, এজন্য এটা বেশি মজা হবে বলছে। বলছে এগুলো মিষ্টি হবে। দেখি তো গ্রানটা কেমন। গ্রানটা অনেক সুন্দর আছে, মিষ্টি হতে পারে। এটাও বলছে মিষ্টি হবে, কিন্তু এটা কাঁচা। আর এটা হলো টক মিষ্টি আশি নাম। এটুকুই, কিন্তু মাছ নিয়ে আসছি অনেকগুলা, তো মাছগুলা এখন বেছে নিয়ে রেখে আসছি। আম কিনতে গেছিলাম মূলত, আম কিনতে যে মাছ নিয়ে আসলাম, আর সবজি নিয়ে আসছি শুধু মিষ্টি কুমড়া আর ধনে পাতা। আজকের ভিডিওটা এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।